নমস্কার আমরা পৌঁছে গেছিলাম নদীয়া জেলার পলাশিপাড়া থানায় পলাশিপাড়া থানা এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা যে ঘটনা ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া পাঁচজন দুষ্কৃতীকে পলাশিপাড়া থানার পুলিশ গতকাল রাত্রিবেলায় তারা গ্রেপ্তার করে গ্রেপ্তার করার পরে তারা পাঁচ দিনের পিসি কোর্টে পাঠায় পুলিশ সূত্র থেকে জানতে পারা যায় যে পলাশিপাড়া থানা এলাকার বেশ কিছু জায়গায় কয়েকদিন ধরে চুরি ও দুষ্কৃতিমূলক খবর তাদের কাছে আসছিল কাজকর্মের তাই পলাশিপাড়া থানার পুলিশ তাদেরকে ধরার চেষ্টা করে এবং তাদের গতিবিধির ওপর নজর রাখে তারা গতকাল রাত্রিবেলায় একটা ফাঁকা মাঠে পাঁচজন দুষ্কৃতী তারা ওইখানে দাঁড়িয়েছিল এমন সময় পুলিশ তাদের যে টিম পলাশিপাড়া থানার যে পুলিশের টিম সেই পুলিশ যায় এবং তাদেরকে হাতে নাতে ধরে ওই পাঁচজনকে জিজ্ঞাসাবাদ চলছে তারা কিসের জন্য এসেছিল কি কারণে এসেছিল পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে তাদের কাছ থেকে ধারালো একটা হাসুয়া ধারালো অস্ত্র ও লোহার রড তালা ভাঙার জন্য পেয়েছে তারা এই যে পাঁচজন পাঁচজন দুষ্কৃতীর মধ্যে দুজন কোতোয়ালি কোতোয়ালি থানার দুজন থানা এলাকায় বাড়ি আর তিনজনের মুর্শিদাবাদ সালার ও রেজিনগর থানা এলাকায় বাড়ি থানার পুলিশ নির্দিষ্ট ধারায় তাদের মামলা রুজু করেছে এবং আজকে যে তাদেরকে কোর্টে পাঠানো হয়েছে এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায় নদীর পলাশিপাড়া থানায় ডাকাতির উদ্দেশ্যে পাঁচজন দুষ্কৃতীকে থেকে গ্রেপ্তার করলো পুলিশ পাঁচজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ পুলিশ সূত্রে জানতে পারা যায় যে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল এই দুষ্কৃতীরা তার মধ্যে দুজনের বাড়ি নদিয়ার কৃষ্ণনগর কোতয়ালি থানার অন্তর্গত এলাকায় বাকি তিনজন পার্শ্ববর্তী মুর্শিদাবাদ জেলার রেজিনগর ও সালার থানা এলাকার পুলিশের কাছে খবর আসে বেশ কিছুদিন ধরে পলাশীপাড়া থানা সংলগ্ন আশেপাশে বেশ কয়েকটি থানা এলাকায় একাধিক চুরি ডাকাতির ঘটনা ঘটে সেই কারণেই নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন গতকাল বেলায়। পলাশিপাড়া থানার পোতারপাড়া এলাকার একটি ফাঁকা মাঠে কয়েকজন ব্যক্তি অসৎ উদ্দেশ্যে জড়ো হয়েছে বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ এই মতো একটি পুলিশের টিম গিয়ে তাদের চারিদিক থেকে ঘিরে ফেলে তারা পালানোর চেষ্টা করে পুলিশ ও কিছু পিছু ধাওয়া করে পাঁচজনকে ধরে ফেলে তাদের কাছ থেকে ধারালো অস্ত্র সহ তালা ভাঙার যন্ত্র লোহার রড ও হাসুয়া উদ্ধার করেছে পুলিশ অভিযুক্তদের আদালতে পাঠানো হয়েছে তদন্তের স্বার্থে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানোর পাশাপাশি বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পলাশি পারাথানের পুলিশ এই চিত্র উঠে আসলে আমাদের বিগ নিউজের ক্যামেরায় নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারী রিপোর্ট বিগ নিউজ আমাদের এখানে কোতালপাড়া বলে একটি জায়গা আছে মানে মেনলি ফাঁকাই থাকে সেখানে মাঠে কিছু লোকজন জড়ো হয়েছে রাত অনেক রাত নাগাদ মাঝরাত নাগাদ এবং তারা কোনো ওদের জুড়ে জড়ো হয়েছে এবং এই খবরটা পাওয়ার পরেই আমাদের টিমটা ওখানে মুভ করে সঙ্গে আটটি গাড়ি এবং স্পেশাল গাড়ি তাদেরকে অ্যাক্পেনি করে ওখানে গিয়ে আমরা সোর্স ইনফরমেশান মারফত পুরো জায়গাটাকে প্রথমে ঘিরে ফেলি এবং জায়গাটাকে ঘিরে ফেলে দেখা যায় যে কিছু লোকজন আমাদের পুলিশের গাড়ির আওয়াজকে ওরা পালাতে থাকে এবং তারপর আমরা তাড়া করে এই পেছনে দেখছেন পাঁচজন আছে এদেরকে আমরা ধরে ফেলি এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গে এদের কাছ থেকে বেশ কিছু হাউস ব্রেকিং আর্টিকেলস এবং ডাকাতির জড়ো হয়েছিল সেটা আমরা কনফিউজ করে এবং এই আর্টিকেলগুলো আমরা সিজার স্পট থেকে এবং তাদের কাছ থেকে প্রায় আটটা মতন মোবাইল সিজার হয়েছে এই পাঁচজন বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এরা একটা দলের হয়ে কাজ করে যাদের মধ্যে মুর্শিদাবাদের লোকও আছে আমাদের নদিয়ার লোকও আছে সৌরভ রায় বরুণ মল্লিক কোচি শেখ তাজিপুর শেখ নাসির শেখ এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি এবং এদের কাছ থেকে প্রাইমারি ইনফরমেশনে যেটা জানা গেছে এরা কালকে উত্তরপাড়া আমাদের যে গ্রাম আছে যেটা একদম মাঠের পাশে সেই জায়গায় ওরা ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল এবং ওদেরকে কালকে ওখান থেকে অ্যারেস্ট করে আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি রিমান্ড প্রেয়ার ধৃতদের বাড়ি কোথায় স্যার প্রত্যেকের বাড়ি নানান জায়গায় যেমন নদিয়ায় আছে দুজন বাকি তিনজন আছে মুর্শিদাবাদ এলাকা এবং নানান এলাকার এবং এদের সঙ্গে আরো যারা ছিল তারা পালিয়ে গেছে তাদের নামও আমরা ইনভেস্টিগেশনে ইন্ট্রোগেশনে পেয়ে যাবো তাদের আমরা ইনভেস্টিগেশনে আনবো এবং তাদের যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এরা কি এরা এখন ক্রাইমের সঙ্গে যুক্ত ছিল দেখুন আমরা ভেরিফাই করছি কারণ এদের কারোই বাড়ি আমাদের এলাকায় নয় আমাদের পলাশিপাড়া জুরিসডিকশনে নয় এদের বাড়ি যেখানে যেখানে সেখানে আমরা অলরেডি মেসেজ পাঠিয়েছি তাদের সিএ ভেরিফিকেশন করা হবে এবং তাদের যা হিস্ট্রি সেটা আমরা জানার চেষ্টা করছি এখনও কি যেটা জানতে পেরেছি এরা এদের মধ্যে তিন চারজন তারা অলরেডি স্বীকার করেছে এরা দু তিনবার এরা কেসে জেল খেটেছে

তালা ভাঙার জন্য যে রডটাকে এরা ইউজ করে সেরকম দুটো রড আছে যেটা দিয়ে আমরা এর আগেও দেখেছি বিগত দিনে চুরি চামারি যেখানে হয়েছে এই তালা ভাঙার আর্টিকেলটা এরা এইটাকে ইউজ করে তালাটা ভাঙতে এরকম পাঁচটা আর্টিকেল পাঁচজনের থেকে আমরা সিজার করেছি এবং আটটা মোবাইল আমাদের নিউজের ক্যামেরায় নদের করিমপুর থেকে অর্ধেক মালাকার রিপোর্ট বিগ নিউজ